এটার পাশে আছে আপনার সাড়ে এগারো ফিট হাইডে হচ্ছে নয় ফিট এই একটা পাল্লা খুলে দিলাম আপনার জায়গা যদি আরো লাগে এই পাশে তো খুলতে পারবেন সেই বক্সে দিচ্ছি দেড় তিন বক্স আপনার বারো গেজের আপনার আউটফ্রেম ফ্রেম দেড় তিন এটা হচ্ছে আপনার চোদ্দ গেজ দশ বারো বছরও কিছু হবে না ইনশাল্লাহ যদি আপনি যত্ন করে রাখেন এটা আপনি চাইলে এক গেট লাগাতে পারবেন এই দেখেন দেখাচ্ছি এই যে লেগে গেল আর 5 মিমি জাহাজের প্লে ইউজ করা হইছে আউটফ্রেমে আপনার বারো গেজের মোটা বক্স আর ইনবক্সে ছাপনা 14 গেজের মোটা বক্স আসসালামু আলাইকুম শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত সুপ্রিয় ভিউয়ার আমরা চলে আসছি লেজার কাটিং মেশিনের যে ওয়ার্কশপে এবং শুধু যে লেজার কাটিং মেশিন তা কিন্তু নয় এইখানটায় কিন্তু আপনারা গেটও পাবেন যে চমৎকার ধরনের গেটগুলো সাজিয়ে রেখেছে এই প্রতিষ্ঠানটি আসসালামু আলাইকুম

চমৎকার এই যে গেটগুলো এই এই যে গেটগুলো এখন ভাইরাল একটা গেট কারণ এটা অল্প জায়গায় অনেক ব্যবহার করা যায় যাদের জায়গা কম পর্যাপ্ত জায়গা নাই বিশাল বড় একটা গেট বানাতে চান কিন্তু পাল্লা খুলতে পারছেন না স্লাইডিং করতে পারছেন না তাদের জন্য হচ্ছে এই ভিয়েতনাম ডিজাইনের গেট যাদের জায়গা কম সীমিত তারা চাইলে আপনি এই গেটটা পারচেস করতে পারেন এই গেটটা করতে পারবেন

আর এই যে চেহারা দেখা যাচ্ছে এটা কি যে কি লাগে আপনার পেছনে ওয়ান এম এম ওয়ান এম এম মিরোশিট আছে পেছনে তো এইটার মানে এটা কোন ভাই অর্ডার করেছে এটা করেছে হচ্ছে চন্দ্রা থেকে আপনার গাজীপুর চন্দ্রা থেকে মোহাম্মদ রাসেল ভাই রাসেল এর অর্ডার তো এই চন্দ্রা রাসেল ভাইয়ের যে গেট আর চন্দ্রা চলে যাবে এই যে চন্দ্রা যেতে তো এই যে বড় একটা গেটের একটা পরিবহন খরচ আছে এই পরিবহন খরচটা কার এটা

আপনি যদি অর্ডার করবেন ফিটিং করাup দিয়ে আমরা আপনাদের একদম ফিটিং করে দিয়ে আসবে আমরা ফিটিং করে দিয়ে তারপর আপনাদের বাসা থেকে আসবে এই ভাই চমৎকার একটা রং করেছেন সুন্দর রং এই রঙের এর জন্য কি আলাদা বাড়তি টাকা দিতে হবে নাকি না 1 টাকাও দ লাগবে না এই রং সম্পূর্ণ আমরা ফ্রি তে রংটাও ফ্রি এই রংও ফ্রি তে এবং এই রঙটা টেকসই কয়দিন হবে ভাই এই রং আপনার টেকসই দশ বারো বছর কিছু হবে না ইনশাল্লাহ যদি আপনি যত্ন করে রাখেন যত্ন করে রাখে এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন এটা করছে আপনার ষোলোশো টাকা স্কোয়ার ফিট ষোলোশো টাকা স্কোয়ার ফিট এই পাশে আরও একটা গেট আছে সেইটা দেখার আগে আমরা একটু লেজার কাটিংটা নিয়ে একটু কথা বলতে চাই আপনারা নিজেরা নিজেদের এই লেজার কাটিং মেশিনে লেজার কাটছেন এই যে এইখানে যে প্লেটটা কাটা হচ্ছে রঞ্জন ভাই এটা কত মিলি প্লেট কাটা হচ্ছে এটা এটা হচ্ছে আপনার ফাইভ মিলি প্লেট ফাইভ মিলি কাটা হচ্ছে তো আপনারা কি কেউ যদি আপনাদের কাছ থেকে লেজার কাটিং মানে শুধু প্লেট দিতে চাই দিতে পারবে অবশ্যই পারচেস করতে পারবে আপনি আচ্ছা বাংলাদেশে যেখান থেকেই হোক যেকোনো জেলা থেকেই হোক আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে সেখানে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশ আপনাদের প্লেটও দিয়ে দিবেন তো এই যে আপনাদের কাছে কি পর্যাপ্ত প্লেট আছে হ্যাঁ অবশ্যই আমাদের স্টকে এখানে প্লেট রাখা আছে হ্যাঁ তারপর আপনার যদি আরো বেশি হয় আমরা অনেক প্লেট আছে এবং সুপ্রিয় ভিউয়ার এই মদিনা এন্টারপ্রাইজের নিজস্ব সিএনসি মেশিনে এই প্লেটগুলো কাটা হচ্ছে এবং তারা কিন্তু অত্যন্ত রিজনেবল প্রাইজে দ্রুত তো সময়ে কিন্তু এখান থেকে গেটগুলো নিতে পারবেন এরপরে আরো একটা গেট দেখতে পাচ্ছি এটা আমাদের মধ্যে গোল্ডেন এই গেটটা কোথায় যাবে ভাই এটা বেতনামি গেট এটা যাবে হচ্ছে আপনার মেয়েরপুর শেওড়াপাড়া শেওড়াপাড়া যাবে এটা সাইজ কিউরকমার্সের গেটটার এটার সাইজ হচ্ছে আপনার পাশে বারো ফেট হাইটে হচ্ছে আট ফেট হাইটে এটাও আপনার চমৎকার গেট ভাই বারো ফেট বাঃ একটা গেট নান্দনিক এত স্মুথলি গেট খুলে যায় ভাইলে ভাই এই যে এটা তো বুঝলাম ভিয়েতনাম ডিজাইনের গেট কিন্তু অনেকে তো ভাই একটু পকেট গেট চায় এগুলো কি পকেট গেট আছে নাকি এই যে এই পাশে এই পাশে পকেট গেট আছে সমস্যা আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে আপনি চাইলে পকেট গেটও ইউজ করতে পারবেন এই যে বাহ সুন্দর পকেট গেটও রয়েছে তো এইটার স্ট্রাকচারে কি কি মালামাল দিয়েছেন ভাই এটার এটার স্ট্রাকচারে হচ্ছে আপনার এখানে আর 5 মিলি জাহাজের প্লেট ইউজ করা হইছে আউট আপনার 12 গেজের মোটা বক্স আর ইন বক্সে হচ্ছে আপনার 14 গেজের মোটা বক্স এইটা 14 গেজের দেওয়া হয়েছে

তো এই গেটটা যেই এই গেটটা যাবে বলতে মিরপুর শাওরা মিরপুর শাওরা মিরপুর পাড়া যাবে এটা আপনারা ফিটিং টিটিং করে দিয়ে আসবেন একদম হ্যাঁ আমরা একদম ফিটিং করে দিয়ে আসব আর আপনার ক্যারিং খরচ আমরা অর্ধেক দিয়ে দেব তার অর্ধেক বহন করব তার অর্ধেক বহন ভাই আপনাদের রং গুলো তো একদম চকচক করে আপনারা কিভাবে রং করেন ভাই রং গুলো করা হয় আমাদের দক্ষ কারিগর দ্বারা এখানে আমাদের মেশিন আছে স্প্রে মেশিন দ্বারা এটা রং করা হয় স্প্রে দিয়ে আপনারা এই রং গুলো করে এখানে আমাদের দক্ষ কারিগররা এখানে রং করে স্প্রে স্প্রে দিয়ে রং করে যার কারণে খুব নিখুঁত রং হয় তো এই বড় গেটটার কোনো পকেট গেট আছে নাকি এটার পকেট গেট আছে যেহেতু এটারও একটা পকেট গেট আছে আমি দেখাচ্ছি দেখান তো ভাই এত বড় গেট পকেট গেট না দিলে বলে কি আমরা যাতায়াত করব কিভাবে এইজন্য এই যে বাহ এই একটা পকেট গেট আছে জি চমৎকার তোরমজেন্দ্র ভাই আপনাদেরকে অর্ডার করার নিয়মটা কি বলবেন একটুখানি আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আপনি যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আমাদের প্রতিনিধি যাবে এই ম্যানেজার যাবে গিয়ে মাপ নিয়ে আসবে মাপ নিতে আড়ত হবে আপনি 30% টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা আমাদের গেট আপনার এখানে পৌঁছে গেলে ফিটিং করার শেষে আপনি আমাদের সেট পৌঁছে ফিটিং করার শেষে বাকি টাকা দিতে তো এই ধরনের গেট অর্ডার দিলে কয় দিনে পাওয়া যাবে আগে আমরা সময়িতাম প্রায় 25 থেকে 30 দিন যেহেতু এখন আমাদের নিজের লেজার কাটিং মেশিন আছে জন্য আমরা এখন 20 দিনে এনাফ 20 দিনে আপনারা নিয়ে গেটগুলো দিয়ে দিতে পারেন তো সুপ্রিয় ভিউয়ার মদিনা এন্টারপ্রাইজ একটা পূর্ণ প্রতিষ্ঠান মদিনা এন্টারপ্রাইজের সব সময় ভিডিও করে হচ্ছে শামিম ভাই আজকে শামিম ভাইয়ের প্রতিবেশী রমজান ভাই দাঁড়িয়েছে যে রমজান ভাই অত মানে অভিজ্ঞ না তার একটা ভিডিও করা শুরু হলো এবং রমজান ভাইয়ের জন্য শুভকামনা এবং যারা মদিনা এন্টারপ্রাইজ সম্পর্কে জানতে চান আপনারা কিন্তু মদিনা মদিনাপ্রাইজ একটু পুরোনো প্রতিষ্ঠান তারা গোল্ডেন এস এর কাজগুলো করে তাদের মদিনা ডোর সেন্টারে কাঠের ডোরগুলো পাওয়া যায় এবং এই কারখানাতে তারা এমএসের এবং লেজার কাটিং প্লেটগুলো কাটিং করে আপনারা এই তিনটি প্রতিষ্ঠানে যে কোনো জায়গায় যে কোনো কাজ লাগবে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন আজ এই পর্যন্তই ভালো থাকবেন আল্লাহ হাফেজ